তো hello friends, welcome back to my channel. আমি আবারও চলে এসেছি তোমাদের কাছে আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো রোজ রোজ বাড়ির ব্লগ ভিডিও দিয়ে দিয়ে পুরো তোমরা দেখতে দেখতে বোর হয়ে গেছো। তো আজকে একটু যাচ্ছি ঘুরতে, তা কোথায় যাচ্ছি সেটা তো তোমাদের সাথে শেয়ার করবোই বন্ধুরা। তো আজকে যাচ্ছি পিসি চন্দ্র জুয়েলার্সে একটা সোনার জিনিস কেনার জন্য। তো কী কিনছি সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। তো চলো দুপুরবেলা দুপুরবেলা বর আমি ছেলে তিনজন মিলে বেরিয়ে পড়েছি। আর ভিডিওটা অনেক দিন হয়ে গেল তোমাদের সাথে শেয়ার করাই হয়নি। তো ভিডিওটা হচ্ছে নীলের উপোসের দিন, নীলের যেদিনকে উপোস হয়েছিল তো সেই দিনের ভিডিও এটা। তো অনেক দিনই হয়ে গেল তোমাদের সাথে শেয়ার করাই হচ্ছে না সেরকমভাবে। ছেলের শরীরটা হঠাৎ করে খারাপ হয়ে গেছিলো, তো সেই জন্যে সেরকম কোনো ভিডিও দিতেই পারছি না, তোমাদের সাথে শেয়ার করাই যাচ্ছে না। তো ভাবলাম আজকে এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে দিই। তো এই প্রথমবার যাচ্ছি p.c Chandra jeweller's, তো দেখি কেমন কি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবার। বেশি দূরে না দেখো p.c চন্দ্র জুয়েলার্সে চলে এসেছি। আর সন্ধে সন্ধে হয়ে গেছে এখন। তো ভিতরে কিন্তু কোনো ভিডিওই অ্যালাউ, মানে ভিডিও করা অ্যালাউ নেই, তাই তোমাদের সাথে বাইরেটুকুই শেয়ার করলাম। ভিডিও ভেতরের ভিডিও কিন্তু একদমই করতে পারবো না। তো দেখো এখন সিগনালে দাঁড়িয়ে রয়েছি আমরা, আর পিসি চন্দ্রের ভিতরে ঢুক ঢুকবো এখন। এই যে এখানে রেখে দিয়েছি বাইকটা, বাইকটা রেখে দিচ্ছে, তো তারপরে আমরা ভেতরে ঢুকবো। তো তারপরে দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, পিসি চন্দ্রে যে যে জিনিসটা আমরা কেনার জন্য গেছিলাম, তো সেই জিনিসটা কিন্তু একদমই আমাদের কেনা হলো না, মানে ঠিকঠাক হচ্ছিল না, পছন্দ হচ্ছিল কিন্তু ঠিকঠাক মনের মতো হচ্ছিল না, তো সেই জন্য আমরা নিলাম না। তো দেখো আমাদের আমি আমরা একটা মানে আর একটা দোকানে চলে এসেছি, আর একটা জুয়ে সোনার দোকানে চলে এসেছি। তো এখানে কিন্তু ভিডিও করা অ্যালাউ রয়েছে। তো ছোটো ছোটো জিনিসগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর হয়। তো দেখো কানের বাচ্চাদের আংটি, এগুলো একটু ভিডিও করলাম আমি, কারণ এখানে ভিডিও করা অ্যালাউ আছে আর কি। আর ওখানে তো অনেকটাই বড় পিসি চন্দ্র জুয়েলার্সটা, তো ওখানে কোনো ভিডিও কিন্তু অ্যালাউ নেই। তো এই যে আরও একটা সোনার দোকানে চলে এসেছি, তো যেটা নিতে নেব বলে গেছিলাম, তো সেটা কিন্তু আমার হলো না কেনা, তাই মনটা খারাপ হয়ে গেল। আর এই দেখো বর এখন আমরা হে মানে আবার বেরিয়ে পড়েছি। তো দেখতে থাকো ভিডিওটা।
তো আমরা ঠিকঠাক জিনিসটা পাচ্ছিলাম না, তো আমাদেরকে বললো পয়লা বৈশাখের দিনে আসো।
ওখানে পয়লা বৈশাখের দিনে অনেক মানে অনেক নতুন নতুন ডিজাইন আসবে, অনেক কালেকশন আসবে, তো আমাদেরকে পয়লা বৈশাখে আসার জন্য বললো। তো আমরা দেখি কি করি।
তো বন্ধুরা আজ এখানে দেখো আর্সেনালে এসছে কিছু খাওয়ার জন্য, ছেলে খাবে বলে বায়না করছে। সন্ধ্যাবেলা এসছি, তখন তো বাড়ি থেকে কিছুই খেয়ে খাইয়ে নিয়ে আসিনি, তো এখন রোল খেয়ে নেবে। বসন কয়েকদিন ধরে রোল খেতে পছন্দ করছে, মানে চাউমিনটা খেতে ভালোবাসতো, কিন্তু এখন দেখি ও রোলটার দিকে বেশি পছন্দ করছে রোলটা। তো ওর বাবা আর্সেনাল থেকে রোল অর্ডার করেছে, আমি তো খাবো না, কারণ আমি নীলের উপোস করেছি, তো বাইরের জিনিস তো খেতে নেই।
আমি রোল খাবো, রোল।
কি খাবে?
রোল।
রোল খাবে?
হ্যাঁ।
ঢং ঢং, আমার ঢঙ্গি মাসি, আমার ঢঙ্গি মাসি,
আমি ঢং মাসি না, আমি
তুমি ঢঙ্গি মাসি। তো দেখো এখানে কেমন কি জিনিসের দাম সেটা একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম ছোট করে। আর এই যে রোল অর্ডার দিয়েছে, এখন আসেনি রোল। তো ফ্রেন্ডস রোলটা দেখো প্রচণ্ড গরম ছিল, তাই ছেলে একা একা খেতে পারছে না, তো আমি ওকে খাইয়ে দিচ্ছি। আর ও বেশি বিশেষ করে একা একা খেতেও পারে না, তো একটু চেষ্টা করে রোল টোল হলে একা একা খাওয়ার। তো রোলটা ছিল প্রচুর গরম, তো একদমই ও খেতে পারছে না। তো এই দেখো, তো দেখতে থাকো তোমরা ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে বন্ধুরা।
বন্ধুরা দেখো, সেদিন তো গেছিলাম কিন্তু কোনো কাজই আমার মিটলো না। তো আজকে আবারও যাচ্ছি, তো বরের ছুটি রয়েছে, তো বর বললো চলো যাই। তো আজকে আবারও যাচ্ছি আমি। তো আজকে যাচ্ছি বউবাজারে। তো কি গিয়ে কি কিনবো সেটা তো তোমাদের সাথে শেয়ার করবোই, তো একটু পরেই না হয় বলবো। আজকে ওটা নয় সারপ্রাইজ থাক। তো চলো দেখি ওখানে গিয়ে কি কেনাকাটা করি। আর ছেলে বর আমি তিনজন মিলে বেরিয়ে পড়েছি। ছেলের দেখো হাওয়া লাগবে বলে আমি ওকে একটা টুপি পরিয়ে দিয়েছি আর ওকে মাঝখানে বসিয়েছি। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা। আর অনেকটাই বিকেল বিকেল হয়ে গেছে, ভেবেছিলাম একটু সময় করে বেরোবো কিন্তু হয়নি ছেলের জন্য।
তো দেখো বন্ধুরা, তারপরে আমরা যে দোকানে কেনাকাটা করি তো সেই দোকানে চলে এসেছি। আর এখন দেখো অনেক রকমের জিনিস বের করে দেখাচ্ছে আমাদেরকে, আর অনেকটাই সন্ধে সন্ধে হয়ে গেছে। আর অনেকক্ষণই দোকানে ছিলাম, তো তার জন্য আমাদেরকে চাও খেতে বললো, তো তারপর আমরা চা খেলাম। আর এই দেখো অনেক ডিজাইন বের করেছে এখন। তো এই যে কিছু ডিজাইন আমাদেরকে দেখাচ্ছিল, মানে আমরা যে জিনিসটা নেব বলছি তো সেটাই বের করছে, তো তারপরে এগুলো আমাদেরকে একটু দেখালো। তো দেখো কত সুন্দর ডিজাইনগুলো।